দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল শনিবার 25 জানুয়ারি 2025। আর আমাদের সামনে বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছেন। আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। আমরা এই পাশে নূর ভাইকে দেখতেছি। নূর ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আছি, ভালো আছি।
অনেকগুলা বাছুর কিনছেন ভাই?
7টা কিনছি ভাই আজকে।
7টা।
জি,
আচ্ছা, কোথায় যাবে ভাই এগুলা?
এগুলা লালমনিরহাট যাবে ভাই,
লালমনিরহাট। কার জন্য ভাই?
এই ভাইদের জন্য কিনছি।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে?
আমি লালমনিরহাট জেলা দবির মির্জা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নূর ভাইয়ের কাছে আসছিলাম আফতাবগঞ্জ বাজারে। তো এসে আমি মোটামুটি 7টা মাল ওনার মাধ্যমে কিনলাম, খুব ভালোই লাগলো।
কিনলেন। আচ্ছা, দাম কেমন ভাই?
চলে আর কি, মানে আমাদের
বাজার অনুযায়ী, আপনাদের স্থানীয় বাজার অনুযায়ী এখানে কি কম না বেশি?
আছে, ভালোই আছে আর কি।
ভালোই আছে, মোটামুটি ভালো আছে না? কয়জন মিলে আসছিলেন? তিনজন মিলে না? আচ্ছা, আমরা একটা একটা করে দেখি, দাম দেখি।
দেখতে পারবেন।
আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন ভাইয়া? এইটা এইটা এইটা।
তিনটা লটে লইছি, লটে তিনটা।
আচ্ছা, তিনটা একটা একটা করে দেখে নেই। আচ্ছা, এইটা একটা ষাঁড় বাছুর না? আচ্ছা, এইটা একটা, এটার বয়স কেমন আসবে?
4 মাস প্লাস হবে, 4 মাস প্লাস।
4 মাস প্লাস বয়স আসবে। আচ্ছা, এইটা একটা, মাথাটা একটু আলোক করে দেন।
এটা 5 মাস প্লাস হবে।
ওইটা 5 মাস প্লাস হবে। আচ্ছা, এইটা একটা, দুইটা।
এটা একটা
আচ্ছা, এইটা একটা, এই তিনটাই তো ষাঁড় বাছুর। আচ্ছা, এগুলা কত দিয়ে কিনছিলেন ভাই?
আমার কাছে না, ভাইদের কাছে শোনেন আজকে।
এগুলা কত হয়েছে?
তিনটা পড়ছে আমার 1,13,000।
1,13,000। আচ্ছা, 1,13,000।
1,13,000, ঠিক আছে, রাইট।
আচ্ছা, এই তিনটা 1,13,000। শাহীওয়াল না?
সাইওয়াল
আচ্ছা, শাহীওয়াল। এইটা মনে হয় দেশাল হবে একটু,
একটু, হ্যাঁ আছে, পার্সেন্ট আছে, কম পার্সেন্ট আছে।
পার্সেন্ট একটু কম আছে। আচ্ছা, এই তিনটা তাহলে 1,13,000, 1,13,000।
1,13,000।
আর এটা কত হয়েছে?
এটা নিচে আমরা 33।
এটা 33।
হ্যাঁ,
আচ্ছা, এইটাও একটা ষাঁড় বাছুর। এটা বয়স কেমন আসবে?
এটা 3.5 থেকে 4 মাস হবে, 3.5 মাস।
3.5 মাস বয়স আসবে। এটা 33.5, 33, সরি 33।
33, 33। হ্যাঁ, এইটা কিন্তু আমরা সস্তায় কিনছি।
আচ্ছা, এই হরিণটা কত?
এই হরিণটা শুধু কিনছি 31,000।
31।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স 3 মাস, 3.5 মাস এরকম বয়স আসবে।
হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু হরিণের বাচ্চা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এটাই হলো 31,000।
এটা কিন্তু আমরা এই যে কিনতে লাভ করছি, এই জায়গায় এখনই ধরলে 2,000 টাকা লাভ হবে।
কিনতে 2,000 টাকা লাভ হবে।
হ্যাঁ, অনায়াসে 2,000 টাকা।
কি ভাই, এটা কি কম দামে পাইছেন?
কম দামে পাইছেন না? আচ্ছা, তাহলে এটা 31,000। এইটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, ওইটা কত হয়েছে?
ওটা 26.5।
26.5 ষাঁড় বাছুর,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
26,500। এইটাও একটা ষাঁড় বাছুর। আর এইটা কত হয়েছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ওটা 30।
আচ্ছা, এইটা 30,000,
হ্যাঁ হ্যাঁ, সিলেট থেকে বলছি, বলেন ভাই।
এটা 30,000। আচ্ছা, তাহলে টোটালে কয়টা গরু কিনছিলেন ভাইয়া?
মোটামুটি 7টা কিনলাম।
7টা কিনছেন। আজকের মনে এই শেষ?
আজকে দেখার জন্য আসছিলাম যে আসলে বাজারটা কি অবস্থা, কি আসে বিষয়।
আজকে
তো এসে
দেখার জন্য আসছিলেন,
হ্যাঁ একটু অনুভব করার জন্য আসছিলাম, তা মোটামুটি ভালোই লাগলো, তা নিলাম আর কি 7টা।
নিলেন, কমের মধ্যে পাইছেন এই জন্য নিয়ে নিছেন। আচ্ছা, যে কেউ তো আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খামারে তুলবেন না বিক্রি করার উদ্দেশ্যে?
খামারে তুলবো
খামারে তুলবেন। এর আগে কি এরকম বাছুর পালা হয়েছিল না এই প্রথম
না, এটাই আমার প্রথম, এটা প্রথম শুরু করলাম আর কি।
শুরু করতেছেন? আচ্ছা, এই নূর ভাইকে কেমন করে পালেন আপনারা?
অনলাইনে পাইছি ভাই।
অনলাইনে পাইছেন। আচ্ছা, নূর ভাই তো কেনাকাটা করে দেয়, বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে দেয়, ওটা দেখেই তো আসছেন।
হ্যাঁ
আচ্ছা, বাস্তবে আসে কতটুকু সহযোগিতা পাইছেন ওনার কাছ থেকে?
না মোটামুটি ভালোই পাইছি,
মোটামুটি ভালো পাইছেন। আচ্ছা, যে কেউ তো আসতে পারবে।
সমস্যা নাই।
আচ্ছা, এরকম বাছুর দিয়ে খামার শুরু করলে কি ভালো হবে না আরেকটু বড় সাইজের,
এটা আসলে মানে টেস্টের জন্য আসছিলাম।
যার যেরকম লাগে? না, আপনার অভিজ্ঞতা থেকে কি এগলা বাছুর পালা যাবে তো? পালা যাবে না? আচ্ছা, কতদিন রাখার জন্য টার্গেট এটা?
এক বছর।
1 বছর রাখবেন। আচ্ছা, নূর ভাই সব মিলে কেমন মন থেকে বলবেন?
না না ভালো আছে, ম্যান হিসেবে ভালো আছে।
ভালো আছে, ম্যান হিসাবে ভালো আছে। আচ্ছা, আপনি সন্তুষ্ট ভাইজান?
কেউ যদি আসতে চান ওনার সাথে যোগাযোগ করে চলে আসবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না, নির্দ্বিধায় আসতে পারবে, টাকা পয়সার কোনো সমস্যা হবে না। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লালমনিরহাট থেকে আসছিলাম, ভাইয়ের ব্যবহার খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আপনার দর্শক যেখান থেকে আসতে পারেন আসেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আসেন। আপনি লালমনিরহাট থেকে আসছেন, বেশি দূরে কিন্তু না। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা নূর ভাই, আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করেন।
জি ভাই, জি
আচ্ছা, আমার কোনো দর্শক যদি এরকম কেনাকাটা করতে চায়, নতুন করে খামার শুরু করতে চায়, দেওয়া যাবে না?
ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
একটু নাম্বার দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে। আচ্ছা, গাড়ি ভাড়া ঠিক হয়েছে ভাইয়া?
হ্যাঁ,
গাড়ি ভাড়া কয় টাকা?
খেয়ার বিট সব মিলে 5000, সব মিলে 5000।
খেয়ার বিট 5,000।
খেয়ার বিট যত দিয়ে আছে সব ওনার খরচ, চালান, গাড়ির চালান টালান সব মিলে শুধু অনলি 5000।
হ্যাঁ, ওনাকে আর কোনো খরচ দিতে হবে না।
ওনার কোনো খরচ দিতে লাগবে না, ওই 5000-এ ওনার খরচ, গাড়ি ভাড়া।
আচ্ছা, টোটালে 5,000 টাকা। আচ্ছা, তাহলে গরু যাবে 7 পিস।
7 পিস।
আর কয়টা যেত ওই গাড়িতে?
এই গাড়িটা আরো 5টা যাবে, 12টা যাবে।
12টা পর্যন্ত বাছুর যাবে না? আচ্ছা, তাহলে আমরা আরেকবার না দামগুলো আরেকবার দেখি ভাইয়া।
এটা হলো 30,
দেখান তো, দেখান তো। হ্যাঁ, ভালো করে দেখান একটু।
এটা 30 নিচে 30।
30, সব ষাঁড় বাছুর।
হ্যাঁ ভাই ভিডিও কল দিচ্ছে।
আর এটা এটা
এটা হলো 26.5।
এটা 26.5, এইটাও একটা ষাঁড় বাছুর।
হ্যাঁ এটা হলো 31।
এটা 31,000।
হ্যাঁ
আচ্ছা, এটা 31,000, মাশাআল্লাহ চমৎকার দেখতে। এটা 31, হরিণের বাচ্চা।
হরিণের বাচ্চা এগুলা। হ্যাঁ এটা হলো 33।
এইটা কত? এটা এটা এইটা 33,000। সেটা 33। এইটা
আর এগুলা লটে লইছি 1,13,000। হ্যাঁ
লটে 1,13,000। আচ্ছা, এইটা একটা, এইটা একটা, আর এইটা একটা
হ্যাঁ সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা। এই তিনটাই 1,13,000, 1,13,000।
ভাই ভিডিও কল দেন।
আচ্ছা, তো আপনারা তো মূলত আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, ভিডিওর সঙ্গে কতটুকু মিল আছে?
আছি মানে এক আছে।
মিল আছে না? মিল আছে না? আচ্ছা, ঠিক আছে।
আমার কথা হলো যে ভাই তো গরুগুলোর দাম বললো, অনেকজনে বলে যে ভিডিওতে আমরা কম দাম বলি, যেটা ওনারা নিচে সেটাই তো দাম বললাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন কারো যদি চয়েস হয়, কারো যদি মনে ধরে তাহলে আসবে।
না ঠিক আছে।
আমি চাই না যে এই জায়গায় কেউ এসে বিভ্রান্ত হোক।
না হ্যাঁ, কারণ অনেক দূর থেকে তো আসে, আসে বিভ্রান্ত করবে।
হ্যাঁ হ্যাঁ অনেক দূর অনেক দূর থেকে আসে, আসার পরে যদি এই বিভ্রান্ত হয় তাহলে একটা কেমন।
ওইটা ওইটা।
আর দ্বিতীয় কথা হলো যে ভাই লোকেশনটা হলো দিনাজপুর জেলা, আর যদি কেউ আমবাড়ি হাটে যেতে তাহলে পার্বতীপুর থানা, আর আফতাবগঞ্জ হাটে চাইলে এটা নবাবগঞ্জ থানা, তাহলে আপনাদের ফুলবাড়িতে বান্ধব হবে, ফুলবাড়ি ঢাকা মোড়।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ ঢাকা থেকে আসতে চায় কিভাবে আসবে?
দিনাজপুর ঢাকা থেকে আসতে চাইলে ফুলবাড়ি ঢাকা মোড়ে মামবে, মামলে আমবাড়ি হাটও যাইতে পারবে, আফতাবগঞ্জ আসতে পারবে।
ও আচ্ছা, আমাদের এখানে আসতে পারবে, ট্রেনে বাসে দুইটাতে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুইটাতে আসতে পারবে।
আচ্ছা, আর আচ্ছা আপনারা এই বাসে করে আসছেন?
জি জি।
বাসে আসছেন না? আচ্ছা, হাসিল কয় টাকা করে ভাই পার পিস?
450।
450। আচ্ছা, কাগজ বুঝাই পাইছেন ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা নূর ভাই, আরেকবার একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01317174956।
তো দর্শক শুনলেন আপনারা ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম।
গাড়ি এসে
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তাহলে নিয়ে চলে যাইতো আমার।